হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে শুরু হচ্ছে নতুন আরেকটা ব্লগ। তোমরা তো লাস্ট ব্লগে সবাই দেখে নিয়েছো আমার সঙ্গীতা বনুর বিয়ে পারপাস আমি আর আমার হাজব্যান্ড রওনা হয়েছিলাম আমাদের বাড়ি থেকে কোচবিহারের উদ্দেশ্যে। পৌঁছে গেছি, গিয়ে তখন বোন জাস্ট আসলো পার্লার থেকে। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন হচ্ছে তার সেকেন্ড পার্ট। আর বুঝতেই পারছো একদম নিজের মানুষের বিয়ে, নিজেদের ফ্যামিলির বিয়ে বলতে পারো। তো সেই জন্যে কিন্তু কোনো অংশ বা কোনো পার্টই আমি বাদ দিতে পারবো না, তাই আমি চেষ্টা করছি সবটুকুই তুলে ধরা, যতটুকু আমি তুলতে পেরেছি ততটুকুই আর কি। তো যাই হোক, এখন দেখো যেটা হবে, আমরা সবাই যাবো গঙ্গা নিমন্ত্রণে। ওখানে তো আসলে গঙ্গা নেই, তাই যেতে হবে একটা দিঘিতে নিমন্ত্রণ করতে। এটা হয়তো এই রিচুয়ালসটা হয়তো অনেকের বাড়িতেই আছে যে বিয়ের আগের দিন সবাই মিলে যেতে হয় জল নিমন্ত্রণ করার জন্য বা গঙ্গা নিমন্ত্রণ করার জন্য। তো দেখো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর বুঝতেই পারছো বোনের বিয়ে, আমি তো এখন বেলায় বেলায় সাজ চেঞ্জ করবো। আর সত্যি দিনগুলো এত সুন্দর করে কেটেছিল না আমাদের, স্বপ্নের মতো, মানে শুধু সাজুগুজু আর শুধু আনন্দ আর কি। তাড়াতাড়ি করে আমি একটা শাড়ি চেঞ্জ করে নিলাম আর কি। এখন যাবো বোনের জল নিমন্ত্রণ করতে বা গঙ্গা নিমন্ত্রণ করতে। আর তারপর তো এসে সাজতে হবে মেহেন্দির জন্যে, তো বুঝতেই পারছো সেই লেভেলে এনজয় করবো। তো সেই ব্লগও তোমরা আস্তে আস্তে সবই পাবে। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর এখানে দেখতেই পারছো সবাই রয়েছে, সবাই বলতে অনেককে আমি চিনি, আবার কিছু কিছু মানুষকে আমি চিনি না যারা বোনের আত্মীয় হয়। তবে হ্যাঁ, বিয়ের শেষ দিন পর্যন্ত সবার সঙ্গে মোটামুটি আলোচনা বা আত্মীয়তা বা সম্পর্ক গড়ে উঠেছিল, পরিচয় হয়ে উঠেছিল আর কি। তো এই দেখো এখন আমি রেডি হয়েছি, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। আর যা ঠান্ডা পড়েছিল না, বুঝতেই পারছো উত্তরবঙ্গে ঠান্ডা, একদম হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে। তবু যতটুকু চেষ্টা করেছি ফ্যাশন করার, যতটুকু ঠান্ডা বাঁচিয়ে আর কি। তো এখন রওনা হবো সবাই। আর বাজনা চলে এসছে আগের থেকেই আর কি। আর এখানেই দেখলাম যে বিয়ের আগের দিন থেকেই বাজনা চলে আসে, যেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর একটা প্রশংসা আমি অন ক্যামেরা এইভাবেই করছি, ওখানকার বাজনা আমি সত্যি বলছি, আমাদের সোদপুরে বা আমি যত জায়গায় বাজনা শুনেছি আমি ওই রকম বাজনা কখনোই শুনিনি। আমার এতটাই ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ডকে দেখো, বাজনার আনন্দে সে নাচতে লেগেছে, বোনের বিয়ে বলে কথা, তাই না?
বাহ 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 বাহ, এই তো দাদা, এই তো কালকে আমার সঙ্গে একটু নাচবা, সুন্দর।
যেহেতু একদম ঘুটঘুটে অন্ধকার, বুঝতেই পারছো লাইট টাইট সেরকম কিছু ছিল না, তাই একটুখানি হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। তবে হ্যাঁ, দিনটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম কুয়াশাচ্ছন্ন বলতে পারো, মানে একটা অন্যরকম রোমাঞ্চকর পরিবেশ লাগছিল। আমার তো দারুণ লাগছিল। আর আমার তো তোমরা সবাই জানো যে আমি তো যেহেতু গ্রামের মেয়ে, আমার গ্রামের পরিবেশ মাত্রই খুব পছন্দ। আর তার মধ্যে উঠেছিল একদম সুন্দর চাঁদ, তো সব মিলিয়ে একদম পারফেক্ট একটা মানে সময় আর পারফেক্ট একটা দিন ছিল বলতে পারো। আর ওই দেখো ওখানে গঙ্গা নিমন্ত্রণ চলছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা উপভোগ করছি। আর যখন মুখ থেকে আমরা হাওয়া বার করছি, মনে হচ্ছে একদম স্মোক করেছি এরকম টাইপের হাওয়া বেরোচ্ছে। তো সেটাও আমরা খুব এনজয় করছিলাম। তো এই দেখো এখন সবাই ফিরে চলে আসলাম, যেহেতু ওখানে অন্ধকার ছিল তাই সেরকম কিছু শ্যুট আমি ওখানে করতে পারিনি। এখন ফিরে চলে আসলাম, এখন মেহেন্দির জন্য রেডি হবো। আর এটা দেখো সবুজ শাড়ি পরেছে, সেটা ছোটদি, খুব ভালো ছোটদি মেজদি সবাই এত আপন এত ভালো, জাস্ট মনটা ছুঁয়ে গেছে আমার সত্যি। ওই দিনগুলো আমি আমার জীবনে কোনোদিন ভুলবো না, কোনোদিন। আমি সেকেন্ডবার গেছি, এমন না যে প্রথমবার, তবুও বলবো আমার সেই প্রথমবারের ফিলিংসটাই মনে হচ্ছিলো, আমি এতটাই আনন্দ পেয়েছি, আমি আজীবন মনে রাখবো এই দিনগুলো। তো জল নিমন্ত্রণ করে ফিরে ঝটপট দেখো রেডি হয়ে নিলাম। এই দেখো এটা আমার মেহেন্দি লুক, বোনের বোনের মেহেন্দি ফাংশনের জন্য আর কি। এখন রিসেপশন কেন বলছি ভুল করে। আর ঠান্ডা যা পড়েছিল, যদিও এই ড্রেসটা পরে আমি একটু কমফোর্টেবল মনে হচ্ছিল না ঠান্ডার জন্য, কিন্তু কিছু করার নেই, সাজা তো হবেই তাই না। আর এখানে দেখো বোনের সমস্ত বান্ধবীগণ চলে এসছে, ফ্রেন্ডরা সব, তো ওদের সঙ্গে দাঁড়িয়ে একটু পোজ দিয়ে ভালো করে ছবি তোলার চেষ্টা করছি, কারণ দেখো সময় চলে যাবে, দিন চলে যাবে, ছবিগুলোই কিন্তু থাকবে মনে, তাই না, সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। তো সেইগুলো একটু প্রপার ভালো করে তোলা খুব প্রয়োজন। তো এখন বোনের এন্ট্রি হচ্ছে, অলমোস্ট লেট হয়ে গেছিলো, 8টার কাছাকাছি বাজে তখন বোন এন্ট্রি নিল। বোনকেও তো জাস্ট অপূর্ব লাগছিল, অপূর্ব মানে মায়াবী, এটা অপূর্ব সুন্দর লাগছিল। তো আমি বলছিলাম তোর থেকে জাস্ট চোখটা ফেরানো যাচ্ছে না। আর বোন পরেছিল খুব সুন্দর একটা ড্রেস, মেখলা, এটা ওই দিকটা খুব চলে আর কি, আসামের সাইডে তো কোচবিহার, তো ওইখানে খুব পাওয়া যায় এইগুলো মেখলা। তো দেখো কত সুন্দর লাগছে আমার বোনটাকে, একদম সুন্দর মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালারের মেখলা পরেছে, অপূর্ব লাগছিল ওকে। আর এখন শুরু হবে মেন ফাংশান। আর তোমরা তো লাস্ট ব্লগে দেখেইছিলে যে ওই জন্য একটা কেক নিয়ে এসেছিলাম আমি, যেহেতু আমি ওকে আইবুড়ো ভাত খাওয়াতে পারিনি, তাই ওর সেই পারপাস একটা কেক আনা হয়েছিল, যেটা এখন কিন্তু কাটা হবে। তো এখন সবাই একটু ছবি টবি তুলছে, এন্ট্রি দেখো মোটামুটি স্টেজ আমাদের রেডি, সব কিছু রেডি, এখন শুধু প্রোগ্রাম শুরু হওয়ার অপেক্ষা। তো হ্যাঁ, আমি না এর আগে কখনো মেহেন্দি ফাংশান এরকমভাবে ঠিক এনজয় করতে পারিনি। কেন বলো তো, আসলে এটা তো আমাদের সত্যিকারের বাঙালি কালচারের কোনো প্রোগ্রাম নয়, এটা কিন্তু নন বেঙ্গলিদের প্রোগ্রাম, কিন্তু সেটা যে এখন ইনক্লুড করা হয়েছে আমাদের বাঙালি রীতিতে, সেটা সত্যিই খুব ভালো হয়েছে। যাতে কী হচ্ছে, আনন্দ করার সময়টুকু আর একটু একদিন এক্সট্রা পাওয়া যায়, তার জন্য আমার মনে হয় এই প্রোগ্রামটা অবশ্যই সবার বাড়িতেই করা উচিত। তো আমার সত্যি খুব ভালো লাগছিল, ভীষণ ভীষণ এনজয় করেছি বলতে পারো। তো এখন ছবি টবি সেশন সব তোলা কমপ্লিট করে তারপরে মূল প্রোগ্রাম হবে, তার আগে কেকটা কাটিং করা হবে। আর এই যে দেখো দুপাশে আমার নব আর সহেলি, মানে ত্রিপর্ণা আর সহেলি। তো এখন এই চলে আসলাম, কেকটা রাখা ছিল মামির ঘরে, নতুন মামির ঘরে, এখন কেকটা কাটিং করা হবে। আর কি বলতো, আমি না সেভাবে কথা বলে বলে ওখানে ভালো ব্লগ তুলতে পারিনি, বুঝতেই পারো। আমি পুরো এনজয় করেছি প্রোগ্রামটা। আর হাজব্যান্ডকে আগে থেকে বলে রেখেছিলাম যে আমাকে একদম বলবে না এখন তুমি একটুখানি ভিডিওতে কথা বলো, আমি পরে ভয়েস দেবো, আগে পুরো এনজয় করবো। আসলেই তাই হয়েছে। তো এই যে একটা কেক আনা হয়েছে, চকলেট কেক, কত সুন্দর দেখতে, কেকটাও কিন্তু বেশ ভালোই লাগছিল, টেস্ট করেছিলাম পরে আর কি, আর সবার সঙ্গে শেয়ারও করেছিলাম। আর এখানে সমস্ত ছবি তোলা শেষ হচ্ছে না, যে আগেই বললাম যে দিন তো চলে যাবে, এই স্মৃতিগুলোই থাকবে মনে, তার জন্য কিন্তু ছবি তোলার কোনো কমতি আমাদের হয়নি। আমরা ইচ্ছে মতো ভিডিও বানিয়েছি, ইচ্ছা মতো ছবি টবি তুলেছি ইচ্ছা মতো। তো আরও অনেকের সঙ্গে তোমাদের ভালো করে পরিচয় করতে পারছি না, স্টেপ বাই স্টেপ নিশ্চয়ই করাবো। কাকিমা ছিল, মানে সহেলির মা ছিল কাকিমা। কাকিমাটাও ভীষণ ভালো মানুষ। আমরা তো সেকেন্ড দিন ওনার বাড়িতেই ছিলাম, প্রচুর জ্বালিয়েছি বলতে পারো, বাট কিচ্ছু মাইন্ড করেনি, এতটাই ভালো, নিজের মেয়ের মতোই সুন্দর যত্নে রেখেছে। আর এই দেখো আমাদের ছোট্ট বনু সুমি, তোমরা তো বনুকে আগেও দেখেছো, আমার বাড়িতে বেড়াতে এসেছিলো সবাই মিলে তখন। আর এই দেখো বনুকেও নিয়ে আসলাম, এবার বনু দিদির পাশে বসলো, এখন কেকটা কাটিং হবে, তারপর আমাদের প্রোগ্রাম শুরু হবে। আর সবাই জাস্ট ওয়েট করছি সেই মুহূর্তটার জন্য, সবাই খুব এক্সাইটেড পারফরমেন্স নিয়ে। আর কি বলতো, এখানে না কোনোরকমভাবে আমি র মিউজিক বা র যে ভিডিওটা সেটা শেয়ার করতে পারছি না, আমাকে ভয়েস অ্যাড করতেই হচ্ছে, কারণ কি যেহেতু সাইডে গান বাজছিল তো কপিরাইট চলে আসে। তো আগামীকালের ভিডিওতে তো কপিরাইট অবশ্যই আসবে, কারণ সেখানে টোটালটাই হিন্দি মুভির গান অ্যাড করা হচ্ছে। তবে আজকে চাইছি না যে কপিরাইটটা আসুক, তো এর জন্য কিন্তু আমি ভয়েসটা অ্যাড করছি। তো যাই হোক, এখন বনু কেকটা কাটিং করছে। তো হ্যাপি মেহেন্দি বনুকে আবার ওয়ান্স অ্যাগেন, ওখানে তো বলেইছিলাম, এখানে আরেকবার করে বলছি, তোর জীবনটা খুব সুন্দর করে কাটুক বনু। আমি জানি ওখানে সবাই এই ভিডিওগুলো দেখবে, তাই সেইভাবে আমি কথাটা আরেকবার বললাম। আমার সঙ্গীতা বনুর জীবন ওর হাজব্যান্ডের সঙ্গে, মানে সুমন্ত ভাইয়ের সাথে সারা জীবন খুব সুখে কাটুক, খুব। তো যাই হোক, এখন সবাইকে একটু কেক টেক খাইয়ে দেওয়ার পালা চলছে। আর এরপরে যেটা করেছিলাম, এই ছোট্ট কেকটা তবুও কিন্তু সবার মাঝে শেয়ার করেছিলাম। কথায় আছে না, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, তো আমাদের এই ছোট্ট কেকটা ওখানে প্রত্যেকটা মেম্বার কিন্তু অল্প অল্প করে শেয়ার পেয়েছিল। এটাই সব থেকে ভালো ব্যাপার। আর ওই দেখো একটা পুচকু বনু দাঁড়িয়ে আছে না, হচ্ছে দিয়া। দিয়াও কিন্তু খুব সুন্দর পারফর্ম করেছে, খুব সুন্দর। আর শেষ দিনে ওর যা কান্না আমি কখনোই ভুলবো না, আমাকে জড়িয়ে ধরে কী কাঁদছে, দিদি দিদি চলে যাচ্ছে। তো যাই হোক, আমি ওরও দিদি হই। তো এই আর কি, এখন ওকে একটু ভালো করে কেক টেক খাওয়ানো হচ্ছে, তারপরেই শুরু হবে প্রোগ্রামটা। তবে মনে হয় না আজকের এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ ব্লগটা শেয়ার করতে পারবো, কেন বলো তো, অলমোস্ট 1 ঘন্টা হয়ে যাচ্ছে, 1 ঘন্টার বেশি হয়ে যাচ্ছে প্রায়, যদি আমি সবটা শেয়ার করি তাহলে। তো একটা ঘন্টা ভিডিও একসঙ্গে এডিট করাও মুশকিল আর শেয়ার করাটাও মুশকিল। তার জন্য আমি যেটা করলাম, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি বলতে পারো, আর কিছুক্ষণ বাকি। আর তারপরে টোটাল সবার পারফরমেন্সটা তোমরা দেখতে পাবে আগামীকাল। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, কারণ সত্যিই বলছি প্রত্যেকটা পারফরমেন্স দুর্দান্ত হয়েছিল, সেটা তোমরা দেখে বিচার করে তারপরে বলো। আর এই দেখো নীল পাঞ্জাবি পরা হচ্ছে আমাদের কাকাই, পাশে হচ্ছে আমার ভাই, মানে সঙ্গীতা বনুর ভাই নীল। আর ওখানে কিন্তু আমাদের সমস্ত কাকাইগুলো আমাদের সমবয়সী বলতে পারো, মানে একটু ছোটো বড় হবে হয়তো। তো যাই হোক, এর জন্য কী হয়েছিল, ফ্রেন্ডশিপটা খুব ভালো হয়েছে আর এনজয়টাও সেই লেভেলে হয়েছে। আর এখানেও সবাই ওয়েট করছে পারফরমেন্সের জন্য বা প্রোগ্রামের জন্য। এই যে বনু একটু প্র্যাকটিস করে নিচ্ছে, তারপরেই শুরু করবো। তো চলো আজকের এই ব্লগটা আর বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ব্লগটা কিন্তু খুব ভালো হবে, খুব সুন্দর হবে, সেটা আমি আগাম বলে দিচ্ছি। আর এখানে আরেকটু ফটো সেশন চলছে, তারপরে কিন্তু ব্লগটা এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। চলো সকলকে টাটা, দেখা হচ্ছে আমাদের খুব শীঘ্রই নেক্সট ব্লগে।
নিরামিষের 12 বাজে গেছে।